একটু নানা নানা করে ভাবছো কি সেবা টেবা পড়বে।
হ্যাঁ।
আমি তখন ও বললো না আমরা সেবা দেবো ঠিক মতো।
দেখি আমার হাতে
আমি বলছি ও সব, আমি সব থেকে বড় ভক্ত গো, ঘর ভর্তি ঠাকুর।
আন্টিকে দেখা।
তারপরে দিলেন ঠাকুর মশাই,
এদিকে
তারপরে দিলেন।
দেখো বন্ধুরা, ছোট্ট গোপাল সোনা আজকে আমার কাছে।
হুম।
আমি এসেছি উলুবেড়িয়া কালীবাড়িতে, আমার একটা এক্সিবিশন হচ্ছে। তো তোমরা তো জানোই আমি ঠাকুরের জামা কাপড় বিক্রি করি। তো সেক্ষেত্রে গেছিলাম কালী মন্দিরে পুজো দিতে। তো দেখো সেখান থেকে ঠাকুর মশাই আমার হাতে এই ছোট্ট গোপাল সোনাটা তুলে দিয়েছে। আমি জানি না ওনার সেবা আমি করতে পারবো কি না। যদিও আমার ঘরে অনেকগুলো গোপাল সোনা আছে, তবে এটা আমার শ্রেষ্ঠ পাওয়া।
চুপ করো, ওকে কোলে নিয়ে কে।